Good morning my all beautiful friends. আমার চ্যানেল Arpita's rainbow lifestyle তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আরিয়ানও এক্সাম দিয়ে চলে এসেছে, রেডি হয়ে যাচ্ছি দোকানে। আজকে বিশ্বকর্মা পুজো, তাই দোকানেও ছোট্ট করে পুজো হবে। দেখো ঠাকুরমশাইও চলে এসেছেন। আমি দোকানে এসে আগে আলপনা টালপনা দিয়ে দিয়েছিলাম, তারপরেই ঠাকুরমশাই এসে গেছেন। কিন্তু হঠাৎ করেই লোডশেডিং হয়ে গেল, সেই জন্য একটু মনটা খারাপ হয়ে গেছে, কেননা একটু অন্ধকার অন্ধকার লাগছে। ততক্ষণ ঠাকুরমশাই জোগাড় করছে, বলছে কারেন্টটা এলেই উনি পুজো করবেন, সেই জন্য একটু ওয়েট করছে। আর পুজোর জোগাড়জাটি তো একটু সময় লাগেই, তাই উনি বললেন জোগাড়জাটি করতে করতে হয়তো কারেন্ট এসে যাবে, সেই জন্য উনি সব কিছু রেডি করছেন। ততক্ষণ আমরা বসে আছি এদিকে, অপেক্ষা করছি কখন কারেন্ট আসবে। আর কারেন্ট না এলে সত্যি ভালো লাগছে না, কীরকম একটা অন্ধকার অন্ধকার লাগছে। এদিকে ঠাকুর মশাই জোগাড় করছে, আর আমি এদিকে বসে আছি, কি কি লাগবে সেগুলো দেবো বলে। দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার ননদও আসার কথা আছে, ও এসে যাবে। হ্যাঁ ওরা এসে গেছে, শুনতে পাচ্ছি, নিচে আছে, আসছে। আর এদিকে ঠাকুরমশাই তো জোগাড় করেই যাচ্ছেন, কিন্তু বলছে আর অপেক্ষা করা যাবে না, পুজোটা শুরু করে দিতে হবে। এই দেখো আমার ননদরাও চলে এসেছে, ওর পুচকি মেয়েটাও চলে এসেছে। বড়টা আসতে পারেনি, স্কুলে গেছে, ওরও এক্সাম চলছে। এই সময়টা সবারই এক্সাম থাকে, সেই জন্য একটু অসুবিধা হয়। আর আমাদের বিশ্বকর্মা পুজোটাতে খুবই আনন্দ হয়, সেই জন্য আমরা খুব আনন্দও করি। বাচ্চাগুলো থাকলে একটু বেশি ভালো লাগে, কিন্তু ওদের এক্সাম চলছে, কি আর করা যাবে। চলো পুজো শুরু হয়ে গেছে, দেখো পুজো হচ্ছে। বেশ অনেকটা বেলা হয়ে গেছে, তাই ঠাকুরমশাই আর ওয়েট করতে চাইছিলেন না, বললেন না পুজোটা শুরু করে দিতে হবে, না হলে অনেক বেলা হয়ে যাচ্ছে। সেই কারণেই পুজোটা শুরু হয়ে গেছে। কিন্তু কারেন্ট এখনও আসেনি, জানি না কখন আসবে, দেখা যাক কখন কারেন্ট আসে। পুজো হতে হতেই কারেন্ট চলে এসেছে, ভালোই হয়েছে। দেখো ঘরটা কি সুন্দর আলো আলো হয়ে গেল। আর এদিকে ঠাকুরমশাই পুজো করছেন। এবার এই মূর্তি আনা হয়নি, ইচ্ছা ছিল, কিন্তু আরিয়ানের এক্সাম ছিল, আর সেই কারণেই এবারে মূর্তি আনা হয়নি। দেখা যাক, ভগবান যদি দিন দেয় নিশ্চয়ই নেক্সট টাইম নিয়ে আসা হবে। এদিকে আমরা সবাই বসে পুজো দেখছি, বেশ ভালোই লাগছে।
পুজো ছোট করেই হোক আর বড় করেই হোক, পুজো তো পুজোই। আর পুজো হলে সত্যিই মনটা খুব ভালো হয়ে যায়। আমারও খুব ভালো লাগছে, দেখছি পুজো দেখছি। আর ঠাকুরমশাইকে বললাম যে অঞ্জলি দেবো, বললো যে হ্যাঁ অঞ্জলি দেবে, কিন্তু আগে পুজোটা হয়ে যাক তারপরে অঞ্জলি দেবো। পুজোটা বেশ অনেকক্ষণ ধরে খুব সুন্দরভাবে করছিলেন ঠাকুরমশাই, আর সত্যি দেখতে খুব ভালো লাগছিল। আর অঞ্জলি দেওয়ার সময় ভিডিও করার কেউ ছিল না, ক্যামেরা ধরা, তাই সেই মুহূর্তটা ভিডিও করতে পারিনি। আর বাকি যতটা পেরেছি ততটাই ভিডিও করে রেখেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পুরো পুজোটাই ভিডিও করার চেষ্টা করেছি। আরতি হওয়ার পর অঞ্জলি দিয়ে পুজোটা সমাপ্ত হয়ে গিয়েছিল। তারপর আমরা বসে একটু গল্প করছিলাম, কেননা একটু অনেকটাই বেশ বেলা হয়ে গেছিলো, এবার লাঞ্চও করতে যেতে হবে, সেই কারণে পুজো হয়ে যাওয়ার পরেই আমরা বাড়ি চলে এসেছিলাম। দেখতে থাকো পুজোটা। আমার ননদদের রান্না পুজো আছে, সেই জন্য আমরা আজকে রান্না পুজোর ভাতই খাবো। এদিকে সন্ধেবেলা আবার রেডি হয়ে ভোগ বানিয়ে নিয়ে চলে এসেছি। ঠাকুরমশাই জলদি এসে গিয়ে বসেছিলেন, সেই জন্য একটু আমাদের লেট হয়ে গেছে, পুজো শুরু করে দিয়েছেন। আর এদিকে আমরা বসে আছি, দেখো। আর মন্ত্র নিশ্চয়ই শুনতেই পাচ্ছ, ঠাকুরমশাই জোরে জোরে মন্ত্র করে পুজো করছেন। হ্যাঁ, সন্ধ্যা আরতিটা করে দিয়ে উনি চলে যাবেন, সেই জন্য তাড়াতাড়ি করছিলেন আর তাড়াতাড়ি এসেও গেছিলেন সেই জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই বিশ্বকর্মা পুজোটা পুরোটা কেটে গেল। আমাদের দিনটা তো বেশ ভালোই কাটলো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু। আমার ননদদেরও আসতে বলেছি, ওরাও চলে আসবে। ওরা আসলে আর একটু ভালো লাগবে। বলতে বলতেই ওরাও চলে এসেছে। চলো আজকে তো বেশ ভালোই মজা হলো, আর একটু মজা করে এবার বাড়ি চলে যাব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।